আমার ঘরে যেহেতু বাচ্চা আছে, সেহেতু আমি চেষ্টা করি সপ্তাহের একটা দিন হলেও বিরিয়ানি রান্না করার, কারণ আমার বাচ্চারা বিরিয়ানি খেতে অনেক বেশি পছন্দ করে। শুধু ওরা না, আমরা প্রত্যেকটা মানুষই বিরিয়ানি খেতে অনেক পছন্দ করি। আর বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ পাওয়া আসলে দুষ্কর। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা লিজা Lifestyle & Cooking চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো চিকেন বিরিয়ানি, একদম সিম্পল প্রসেসে। এইখানে প্রথমে আমি একটি ব্রয়লার মুরগি নিয়ে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমি আজকে এই মুরগির পিসগুলো একটু বড় বড় সাইজের রাখেছি, আপনারা যে যার পছন্দ অনুযায়ী কেটে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এরপর এখানে আমি একটা গোটা লেবু রস দিয়ে দিলাম। এরপরে দিলাম কালো গোলমরিচ, এরপরে দিলাম লবণ, হলুদ, জিরা, ধনিয়া গুঁড়া আর একটু সরিষার তেল দিয়ে মেখে আমি এখানে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। এরপর এখানে কড়াই গরম করে তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়ে আমি এখানে চিকেন পিসগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে উঠিয়ে নেব। এরপর এখানে আমি একটা মশলা তৈরি করব। এই মশলাটা হলো আদা বাটা 1.5 চামচ, রসুন বাটা 1.5 চামচ, একটা বিরিয়ানি মশলার প্যাকেট। আমি এখানে কাচ্চি বিরিয়ানির প্যাকেট নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলার প্যাকেট নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে দিয়ে দিলাম কিছু ঘরে থাকা গুঁড়া মশলা, যেমন হলুদ, ধনিয়া, জিরা, গরম মশলা, মরিচ গুঁড়া, সবগুলো দিয়ে আমি একটু পানি দিয়ে সরিষার তেল দিয়ে আমি মিক্স করে রেখে দেব। এতে করে মশলাটা একদম বাটা মশলার মতোই ঘ্রাণ আসবে। এরপর হাঁড়িতে আমি এখানে দিয়ে দিয়েছিলাম সাদা তেল, ওইটা আর ভিডিওতে আসে নাই। এরপর দিলাম দুটো রসুন কুচি এবং দুটো পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে গোল্ডেন কালার করে ভেজে এরপর আমি এই মশলাটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে কষিয়ে এরপর দিয়ে দিলাম চালগুলো। চালগুলো দিয়ে এখানে আমি টমেটো সস আর কাঁচামরিচ দিয়েছিলাম, ওটা আর বলতে ভুলে গিয়েছি। এরপর দিয়ে খুব ভালোভাবে ভেজে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়েছিলাম আর আমি তিনটা আলু, মাঝারি আলু, ওইগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে সুন্দরভাবে ভেজে দিয়েছিলাম। এরপর দেখতে পারছেন উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নেব। আর এখানে আমি দিতে ভিডিওতে এখানেও একটু মিস হয়ে গেছে, সেটা হচ্ছে গিয়ে আমি এখানে একটু কেওড়া জল, গোলাপ জল আর একটু ঘি দিয়েছিলাম উপর থেকে, আর দিয়েছিলাম আলু বোখারা, কিচমিচ, ওইগুলো আসলে মিস হয়ে গিয়েছে, তার জন্য সরি। এরপরে আমি একটু দমে রেখে রান্না করে নেব। আর এই পাশ থেকে আমি একটু ইলিশ মাছ ভেজে নিচ্ছি, কারণ আমার শাশুড়ি মা চিকেন বিরিয়ানির মাংসটা খেতে চায় না, উনি আসলে মাংসটা পছন্দ করে না, তার জন্যই আসলে ইলিশ মাছটা। এরপর দেখতে পারছেন আমি এখানে খেয়ে নিচ্ছি একটু সালাদ, এরপর একটু লেবু আর পেঁয়াজ দিয়ে। খেতে অসম্ভব মজার এই রেসিপিটি, অবশ্যই ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে প্লিজ আমার ফলো করে রাখবেন আমাকে।